সোমবার থেকে ঘুচল বালি ব্রিজের যাত্রী ভোগান্তি, স্বাভাবিক হলো বালি ব্রিজের যান ও ট্রেন চলাচল। এদিন সকাল থেকে যাত্রীদের আনাগোনা শুরু হয়েছিল বালি হল্ট ও বালিঘাট স্টেশনে। ডানকুনি লোকাল স্টেশনে ঢুকতেই যাত্রীদের মধ্যে স্বস্তি ফেরে। তবে প্রথম দিনে যাত্রী সংখ্যা কম ছিল, বেলায় আরও যাত্রী সংখ্যা বাড়বে বলেই দাবি করেছে রেল। Bally bridge ও সিসিআর ব্রিজে রেল লাইন মেরামতির কাজ চলছিল। গত বাইশ তারিখ রাত বারোটা থেকে কাজ শুরু হয়। একশো ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রীরা ভোগান্তিতে পড়েন। বালি ব্রিজের কাজ শেষ হবার পর সোমবার থেকে আবার ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। অন্যদিকে বালি ব্রিজেও যান চলাচল স্বাভাবিক।
অসুবিধা ছিল, কিন্তু অসুবিধা সত্ত্বেও এগুলোকে তো খুবই দরকারি। এগুলো এগুলো মেরামত না হলে পরে হয়তো অনেক অসুবিধা হতে পারে। হয়েছে, খুব ভালো হয়েছে।
ট্রেন চলাচল একেবারে আজকে সকাল থেকেই চালু হয়ে গেছে।
হ্যাঁ, চালু হয়ে গেছে।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.